আসসালামু আলাইকুম। গ্রাম মানেই অপূর্ব একটা সৌন্দর্যের জায়গা। দেখেন, আমি এখন বিকেলে একটু মাঠে আসছি। মাঠে আসার পর এই লোভটা আর সামলাতে পারলাম না। আর বিশেষ করে এই শাকগুলো আমার কাছে অসাধারণ লাগে। একটু নিয়ে আসো, দেখলেই হয়তো আপনারা বুঝতে পারবেন। এই শাকগুলো কিন্তু আমরা পাবনার ভাষাতে বাইত্তের শাক বলি। এক এক জায়গায় এক এক রকম হয়তো বলতে পারে। আর কি পরিমাণ হয়েছে দেখেন, অলরেডি জমিওয়ালা কিন্তু এই খেতে আছে, দেখছেন? আমি কিন্তু অলরেডি অনেকগুলো উঠা ফেলাইছি। এই দেখেন, মাশাআল্লাহ। আজকে বাসায় এই ভাইতির শাকগুলো ভাজি করতে বলবো। দেখেন, অনেকগুলো কিন্তু আমি উঠাইছি। বলবো যে এই শাকগুলো আমাকে যেন ভাজি করে দেওয়া হয়। আপনারা কে কে এই শাকগুলো চেনেন বা খেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এগুলো সব হচ্ছে ভাতির শাক। গ্রামে এই জায়গায় আমরা জিতে আছি। অর্থাৎ আমাদের যদি একবেলা তরকারির ব্যবস্থা যদি না থাকে, তাহলে একটু মাঠে আসলেই আমরা এই মাঠ থেকে বিভিন্ন রকমের শাক, যেমন এই যে বাইতির শাক, যেমন কচু গাছের শাক, যেমন আরো অন্য অন্য এই বিভিন্ন রকম শাক পাওয়া যায়। এটা দিয়ে মোটামুটি এক ওয়াক্তর ব্যবস্থা কিন্তু করা যায় হুট করে। তো এই জায়গায় আমরা গ্রামের মানুষ এগিয়ে আছি আমি মনে করি। যাই হোক, সবাই ভালো থাকবেন। ওখানে দেখেন প্রচুর শাক, প্রচুর, দেখেন কি পরিমাণে আসছে, মনে হচ্ছে সব উঠায় নিয়ে চলে যাই।